বন্ধুরা, আজকে আমরা শিখব হচ্ছে DevOps। হ্যাঁ, বিভিন্ন কোম্পানি, বিভিন্ন ইউটিউব চ্যানেলস এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ডেভঅপসটাকে একেবারে মিরাকেল কিছু বানায় রাখছে, যে খুব কঠিন একটা বিষয়, খুব মানে ডেঞ্জারাস একটা বিষয়, শিখতে অনেক বেশি পরিমাণ টাফ হবে, অ্যাটসেট্রা অ্যাটসেট্রা, দুনিয়ার আপনাকে ভয় লাগাই দিবে। কিন্তু আসলে ব্যাপারটা সেরকম নয়। আমরা আমাদের এই ক্লাসে যেরকম TCP/IP শিখেছি, যেভাবে আমরা শিখেছিলাম হচ্ছে অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেগুলোকে যেভাবে শিখেছিলাম, এটাও এখানে ঠিক সেভাবে শিখবো আশা করি। তো আমরা প্রথমে লেকচার ওয়ানের মধ্যে পুরোপুরি DevOps সম্পর্কে জানবো, আসলে DevOps কী, DevOps কীভাবে কাজ করে এবং ডেভঅপসে আপনি আসলে কী কী শিখতে পারেন এবং কী কী শিখবেন, ঠিক আছে? এই বিষয়গুলো আপনাকে দেখাবো। কিন্তু আসলে আপনার ভয় পাওয়ার কিছু নাই। DevOps অ্যাকচুয়ালি কিছু মিথ আছে, যে মিথগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। প্রথমত হচ্ছে যে প্রোগ্রামিং নলেজ রিকোয়ার্ড। আপনি যদি DevOps শিখতে চান, ডেভেলপমেন্ট অ্যান্ড অপারেশন, সেক্ষেত্রে কি আপনার আসলে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ জানা লাগবে? লাগবে না। আপনাকে শুধুমাত্র কনসেপ্ট থাকলেই হবে। অর্থাৎ আপনাকে একদম প্রোগ্রামার হইতে হবে বিশাল বড়, আপনি বসে বসে কোড করবেন, ব্যাপারটা এরকম কোনো দরকার নাই। আপনি শুধুমাত্র প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কীভাবে কাজ করে এবং কীভাবে কোডগুলো হয়, বেসিক যদি আপনার ধারণা থাকে, আপনি ডেভঅপসে হুট করে জাম্প করতে পারবেন, কোনো সমস্যা নাই। সেকেন্ড যে একটা ব্যাপার আছে সেটা হচ্ছে লিনাক্স। হ্যাঁ, লিনাক্সে আপনার এক্সপিরিয়েন্স is must, এটা বলছে। লিনাক্সের এক্সপিরিয়েন্স অ্যাকচুয়ালি মাস্ট নয়, বাট দরকার আছে। আচ্ছা, লিনাক্স সম্পর্কেও আপনি যখন শিখতে যান, মনে হবে যেন লিনাক্স একটা বিশাল বড় ব্যাপার, এত কঠিন, শুধুমাত্র কোডের পরে কোড লিখতে হচ্ছে, ব্যাপারটা সেরকম নয়। আমরা লিনাক্সে পরে টিউটোরিয়ালে দেখবেন একেবারে সহজ করে আপনাকে বলে দিব। লিনাক্স মানে একটা অপারেটিং সিস্টেম, তো আপনি উইন্ডোজ অপারেটিং সিস্টেম ইউজ করছেন না, ম্যাক অপারেটিং সিস্টেম ইউজ করছেন না, আপনি কম্পিউটারে কি করেন? মূলত আমরা ম্যাক্সিমাম বেশিরভাগ কাজ করি হচ্ছে যে কপি পেস্ট চালানো, যেটা অপারেশনাল। অপারেটিং সিস্টেমে আসলে কি করে, সমস্ত ডকুমেন্টগুলোকে, তথ্যগুলোকে আপনার রাখা, এবং আপনি কি করে এটাতে মাইক্রোসফট ওয়ার্ড উল্টাবেন, কীভাবে সেভ করবেন, কীভাবে ডিলিট করবেন, সেগুলো আসলে লিনাক্স। হ্যাঁ, এর বাইরে অ্যাডভান্স লেভেলের অনেক কিছু টপিকস আছে, সেখানে যাওয়ারই দরকার নেই। আপনি শুধুমাত্র হচ্ছে লিনাক্সে কীভাবে একেবারে জেনারেল অপারেশনগুলো আছে সেগুলো একটু টাচ করে গেলে এবং জানলে আপনার জন্য সুবিধা হবে, এবং কাজ করতে করতে আরও পরিমাণ অ্যাডভান্সে চলে যাবেন। আমাদের কয়েকটা টিউটোরিয়াল পরে আপনি লিনাক্স টিউটোরিয়ালটা পাবেন, দেখবেন যে খুব সহজেই আপনি একটা অপারেটিং সিস্টেমই তো, তাই না, একটা জাস্ট অপারেটিং সিস্টেম, যেটা আসলে আপনার উইন্ডোজ অপারেটিং সিস্টেম ইউজ করছেন। মনে করেন আপনি একটা ম্যাক কম্পিউটার কিনলেন বা একটা অ্যাপেল ফোন কিনলেন, আপনি যদি সেটা মানে একটুখানি, আপনি সবসময় অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম ইউজ করেন, কিন্তু হঠাৎ করে যে আপনার কাছে যদি চলে আসে হচ্ছে যে অ্যাপেল, হ্যাঁ, তখন আপনি কী করেন, সেটাকে শেখেন না, ব্যাপারটা এরকমই। সো লিনাক্সও অত বেশি পরিমাণ কঠিন কোনো কিছু নয়, আপনি চাইলে সেটাকে রান করতে পারেন। যে বেসিক জিনিসগুলো যদি আপনার জানা থাকে তাহলেই এনাফ। তো লিনাক্সের একেবারে এক্সপিরিয়েন্সড হইতে হবে, একেবারে মনে করেন মাস্ট বি দরকার, ব্যাপারটা সেরকম নয়, এটা জাস্ট নলেজেবল থাকলেই হবে। আর একটা হচ্ছে prior IT experience is required. তার মানে হচ্ছে যে আমাকে DevOps হতে হলে একেবারে BSc computer science and engineer হইতে হবে, আমাকে একেবারে এমএসসি হইতে হবে, আমাকে বিশাল বড় অনেক কিছু জানতে হবে, ব্যাপারটা এরকম নয়। আপনি যদি অন্য কোনো লোকও হয়ে থাকেন, অর্থাৎ আপনি যদি কমার্সে পড়ে থাকেন, আর্টসে পড়ে থাকেন, কিন্তু IT সম্পর্কে আপনার নলেজ আছে, তাহলেও আপনি DevOps হতে পারেন, ঠিক আছে? সো এখানে আপনার বিশাল বড় সার্টিফিকেশনের কোনো প্রকার দরকার নেই, বিএসসি, এমএসসি হ্যান ত্যান এগুলো দরকার নেই। আপনি বিএ পাস হলেও পারবেন, আপনি বিকম হলেও পারবেন, শুধু আপনি কম্পিউটার নলেজটা আপনাকে জানতে হবে। এরপর হচ্ছে যে non tech background people cannot do it. এটা ওই যে বললাম নন টেক মানে একেবারেই যারা টেকনোলজি পিপলস আছে তাদেরও আসলে এইটা নিয়ে এত মানে চিন্তা করারই দরকার নেই, ঠিক আছে? আপনি নন টেক পারসন, আপনি দেখবেন বাংলাদেশ সহ মাইক্রোসফট, গুগল থেকেও প্রচুর ছেলেপেলে কাজ করছে এবং বাংলাদেশের সফটওয়্যার ফার্মগুলোতে প্রচুর পরিমাণে কাজ করছে DevOps অপারেশনে। তারা হচ্ছে একেবারে নন টেক পিপলস, একেবারে তাদের সাবজেক্ট কিন্তু মানে আইটির নয়, তারা কম্পিউটার সায়েন্সের নয়, তারা কিন্তু প্রচুর স্যালারি আর্ন করছে এবং বড় বড় কোম্পানি থেকে সে লিড করছে। সো আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি, DevOps আসলে বড় কিছু যেভাবে আমাদেরকে একেবারে বিশাল বড় হাইপ বানায়া ধরে রাখছে, আসলে ব্যাপারটা সেরকম নয়। সো এই মিথগুলোকে যদি আপনি জানেন তাহলে আজকে থেকে আপনি ডেভঅপসে আপনি আসলে ভালো কিছু করতে পারবেন এবং আমরা চেষ্টা করব মানে দিনকে দিন এই ডেভঅপসটার কাছাকাছি চলে যেতে। হ্যাঁ, তো এই কারণে আমার যে থিওরি ক্লাসটা আছে সেটাকে আপনি একটুখানি অনুসরণ করেন, তাহলে একটা ওভারঅল ধারণা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? তারপরে আমরা স্টেপ বাই স্টেপ আগাবো। মনে করুন বাংলাদেশ সরকার যখন কোভিড হয়, হ্যাঁ, বাংলাদেশ সরকার, পাকিস্তান সরকার, ইন্ডিয়ান সরকার, এই সমস্ত সরকারগুলো যখন কোভিড হয় তখন কিন্তু কিছু সফটওয়্যার তৈরি করা শুরু করে দেয় এবং সেই শুরু করার বাংলাদেশ সরকার যেটা শুরু করে সেটা নাম হচ্ছে মনে করেন সুরক্ষা অ্যাপস, রাইট? সুরক্ষা অ্যাপস, ঠিক আছে? সো তখন ওই সময়ে বাংলাদেশ সরকার মনে করেন আইসিটি মিনিস্ট্রিকে বললো যে ভাই আমাদের একটা অ্যাপস তো অবশ্যই IT সেক্টরে করতে হবে, যার কারণে আমরা সমস্ত করোনা রোগীকে ডিটেক্ট করতে পারবো, তাদেরকে আমরা ইনজেকশন দিতে পারবো, হ্যান করবো ত্যান করবো, whatever is there. So full একটা কমপ্লিট অটোমেশন দরকার, হ্যাঁ, না হলে আমরা জানতে পারছি না। তো বাংলাদেশ সরকার তখন ভাবলো যে একটা কোম্পানিকে টেন্ডারের মাধ্যমে আমরা একটা অ্যাপস বানাতে চাই। সেই কোম্পানিকে ডাক দিল, ডাক দিয়ে বললো যে ভাই আমাদের জন্য এই অ্যাপসটা তৈরি করে দাও বা টেন্ডারের মাধ্যমে তৈরি করে দাও, যাতে করে আমাদের এই অ্যাপসটা সারা বাংলাদেশে এই কাজগুলো করতে পারে। তখন সরকার কী করলো, একটা কোম্পানিকে ডেকে একটা নাম নির্ধারণ করে বললো যে এই অ্যাপসটা তৈরি করো, এটা নাম হবে সুরক্ষা অ্যাপস, ঠিক আছে? তো কোম্পানি যেটা করলো, কোম্পানি প্রথমে চলে গেল হচ্ছে যে আপনার ইসের কাছে, ওই মূলত ম্যানেজারের কাছে। কোম্পানি মনে করেন এটা সুরক্ষা অ্যাপস, সেটার নাম হচ্ছে দিলাম হচ্ছে প্রজেক্ট, মনে করেন প্রজেক্টের নাম হচ্ছে সুরক্ষা। এই অ্যাপসের আন্ডারে একটা কোম্পানির নাম দিল, মনে করেন পেলো হচ্ছে XYZ company, ঠিক আছে। এখন এই কোম্পানি কাজটা পেলো, কাজটা পাওয়ার পরে সে যেটা করলো সেটা হচ্ছে সে একজন IT ম্যানেজারকে নিয়োগ করলো, ঠিক আছে, যে প্রজেক্ট ম্যানেজার নিয়োগ করলো। সেই প্রজেক্ট ম্যানেজার যেটা করলো সেটা হচ্ছে সে তার আন্ডারে কিছু পিপলস মানে রেখে দিল, ঠিক আছে, কিছু পিপলস রেখে দিল, যে পিপলসগুলো আপনার অ্যাপসটা তৈরি করবে এবং অন্যান্য জায়গায় চলে যাবে। এখন এই যে পুরো ফ্লোটা আছে, এই পুরো ফ্লোটাকে আপনার একটা মনে করেন বাজেট নির্ধারণ করলো যে এই বাজেটের মধ্যে আমার সফটওয়্যারটা বানাতে হবে। মনে করেন এই সুরক্ষা অ্যাপসটা বানানোর জন্য মানে এই কোম্পানি বললো যে ভাই আমাদের 6 কোটি টাকা লাগবে। ঘটনা হচ্ছে কি, বাংলাদেশ, পাকিস্তান এবং ইন্ডিয়ার মধ্যে এই ধরনের অ্যাপসগুলো যখন করোনার সময় আসে তখনও পর্যন্ত বাংলাদেশে আসলে সময় লাগে অ্যাবাউট 1 বছরের থেকে বেশি, এবং এই টেন্ডার প্রসেস কাজ শুরু হতে হতে সময় লাগে হচ্ছে একেবারে 2021 সাল থেকে একেবারে 2000 ফেব্রুয়ারি 2022 পর্যন্ত তাদের কাজ হচ্ছে। তারপরে যায় তারা অ্যাপসটা মানে 22-এ এসে, করোনা শুরু হয়েছে 20-এ, কিন্তু আমাদের অ্যাপস করানো শেষ হয়েছে 2022-এ এসে, এবং 6 কোটি টাকার উপরে সেটা খরচ করে কোম্পানিটা অন্যান্য, এবং সেখানে অনেকগুলো ল্যাগেসি রয়ে যায়, প্রবলেমও রয়ে যায়, এবং সেটা ফাস্ট হয় না, অনেক সময় বাফারিং করতে থাকে, অনেক সময় অনেক ধরনের প্রবলেম শুরু হয়। কিন্তু যখন পাকিস্তান বানায়, পাকিস্তান কিন্তু মাত্র 6 মাসে, 6 থেকে 8 মাসে, 6 মাসের ভিতরে অ্যাপসটা তৈরি করে ফেলে। তাদের অ্যাপসটার নাম হচ্ছে কি জানি পাকিস্তান করোনা অ্যাটসেট্রা অ্যাটসেট্রা, মানে এই ধরনের একটা অ্যাপস ছিল, যে অ্যাপসটা আসলে প্রচণ্ড পরিমাণ ওদের ওখানে পপুলারিটি পায়। তাদের সময় লাগে হচ্ছে 6 মাস। আর ইন্ডিয়া এবং তারা খরচ করেছে 4.5 কোটি টাকা। আর বাংলাদেশ যখন তৈরি করে তখন তাকে 6 কোটি টাকা এবং 1 বছর সময় লাগে। আর ইন্ডিয়া যখন তৈরি করে তাদের মাত্র লাগে হচ্ছে যে সর্বসাকুল্যে 1 সপ্তাহ এবং 1 মাসের মধ্যে তারা কমপ্লিট অ্যাপসটা তৈরি করে দেয়। সম্পূর্ণ অ্যাপসটা তৈরি হয়ে যায় মাত্র 3 মাসের মাথায়, এবং তাদের খরচ পড়ে মাত্র 3.5 কোটি বাংলাদেশি টাকা। এর কারণটা কি? কারণ তারা DevOps ডেভেলপার অপারেশন নিয়োগ করেছিল এবং কমপ্লিটলি এই জিনিসটাকে খুব ফাস্টার করে এবং সারা পৃথিবীর অনেক রাষ্ট্র এই অ্যাপসটাকে ফলো করে তৈরি করা শুরু করে, এবং তারা মাত্র ওই করোনা 2020-এ শুরু হয় এবং করোনা 2020-এই এই অ্যাপসটাকে চালু করে দেয়। ওকে, তো সে কারণে বললাম ডেভঅপসের কাজটা কি। যখনই আপনি একটা প্রজেক্ট রান করে, কোনো একটা আইডিয়া রান করে, এই প্রজেক্টের ক্ষেত্রে অবশ্যই দরকার হচ্ছে ফাস্ট ডেলিভারি।
যাতে করে আমি যদি করোনা শেষ হয়ে যায়, এই যে আমাদের সুরক্ষা অ্যাপসের মতো করোনা যদি শেষ হয়ে যায়, তাহলে এই অ্যাপসের কামটা কি, কাজের পরিমাণ আস্তে আস্তে কমতে থাকবে এবং একটা পর্যায়ে প্রজেক্টটা মানে ধস খায়, ব্যাপারটা এরকম। পরবর্তীতে হয়তো টুকটাক কাজে লাগে, এই আর কি। আর এটার দরকার হচ্ছে হায়ার কোয়ালিটি, অবশ্যই হায়ার কোয়ালিটি হইতে হবে। অথবা যদি মনে করেন অ্যাপসটা চালাতে গিয়ে যদি বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন তখন হয়েছিল, সার্ভার শাটডাউন হয়ে গেছিলো, ঢুকে না, বারবার ঢোকার পরও রেজিস্ট্রেশন করা যাচ্ছে না, করোনা রোগীদের ফাইন্ড আউট করা যাচ্ছে না, ইত্যাদি ইত্যাদি প্রবলেমগুলো তৈরি হয়। তার মানে হচ্ছে ডেভঅপসের কাজ হচ্ছে যে সেখানে হায়ার কোয়ালিটিটাকে DevOps একেবারেই এনশিওর করবে। দেন হচ্ছে মানে লেস ক্যাপেক্স এবং অপারেশনাল এক্সপেন্ডিচার, এবং যে সেটা আছে ক্যাপিটাল এক্সপেন্ডিচার হচ্ছে ক্যাপিটাল ক্যাপেক্স হচ্ছে ক্যাপিটাল এক্সপেন্ডিচার, আর ওপেক্স হচ্ছে অপারেশনাল এক্সপেন্ডিচার। অর্থাৎ যেই টাকা আছে সেই টাকা থেকে কমে করানো যায় কিনা, এবং হচ্ছে যে সেটা যদি অপারেশন যখন রান করে এটা কি আরও কমে মেনটেন করা যায় কিনা, এই জিনিসগুলোকে DevOps কিন্তু অনেক সময় কন্ট্রোল করে। আর হচ্ছে ওই সফটওয়্যারটাকে যখন আপনি ঠিক করবেন যাতে করে রিডিউস আউটেজগুলো থাকে। রিডিউস আউটেজ মানে হচ্ছে সমস্যা, বিভ্রাট। মনে করেন অ্যাপস হয়ে গেছে, সফটওয়্যার হয়ে গেছে, ওয়েবসাইট হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে যদি একটা সার্টেন টাইমে এসে ক্লায়েন্টরা এটাতে প্রবলেম ফেস করে, তাহলে সে কি করবে? এই ধরনের যে পুরো প্ল্যানিংটা, পুরো মেনটেনেন্সটা, পুরো সমস্ত কিছুটা, এই পুরো অপারেশনাল জার্নিটা আসলে DevOps করে থাকে। ব্যাপারটা বুঝতে পারছেন? এখন যখন DevOps যখন এই কাজগুলো করছে, সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের বাংলাদেশের মতো জায়গায় যেটা সমস্যা হয়ে যায় সেটা হচ্ছে আমরা ডেভেলপ অ্যান্ড অপারেশনাল মানুষটাকে পাইনি। আমরা তো প্রজেক্ট ম্যানেজার পেয়েছি, প্রোগ্রামার বানিয়েছি, আমরা হয়তো দেখা গেছে কাউকে দিয়ে জিনিসটা বানিয়ে ফেলেছি, কিন্তু সেটা রান করার মতো যে প্রপার ওয়েটা আছে সেই ওয়েটাকে তারা মেনটেন করতে পারেনি। সেটা আরও অনেকগুলো কারণ আছে, কিন্তু DevOps এই কাজগুলোকে মূলত একেবারে সুন্দর করে চালানোর জন্য ট্রাই করে। এখানে মূলত যে জায়গাটাকে আমাদের এমফাসিস দিতে হবে ডেভঅপসের মধ্যে, কিছু টুলস আমাদেরকে এবং কিছু স্টেজ আসলে আমাদেরকে জানতে হবে। আমরা প্রথমে বলেছিলাম যে ড্যাপ প্রোগ্রামিং নলেজটা আমরা লাগছে না, তারপরে হচ্ছে যে সেরকম IT experience লাগছে না, শুধুমাত্র লিনাক্সের অপারেশনাল যে ম্যানেজমেন্ট আছে সেটা জানলে হবে। তাহলে আর কি লাগতে পারে? যে মূলত আমাদের যখন সফটওয়্যারটা রেডি হয় তখন হচ্ছে যে মূলত এই চারটা স্টেপ ফলো করে। একটা হচ্ছে ডেভেলপার অপশন, একটা বিল্ড অপশনে যায় কাজ করে, তারপরে মনে করেন ডেভেলপাররা কোড করে, তাই তো, সেটা হচ্ছে মানে সোর্স কোড করে, রাইট, সোর্স কোড করে, তারপরে যায় সেটাকে বিল্ড করে, তৈরি করে, তারপরে সেটাকে টেস্ট করে। টেস্ট করে মানে হচ্ছে মনে করেন সুরক্ষা অ্যাপসটা বানানো হলো, হ্যাঁ, একটা ফর্ম তৈরি করলো, ফর্ম তৈরি করার পরে ক্লিক করলো, ক্লিক করার পরে দেখা গেছে এটা সাবমিট হওয়ার কথা কিন্তু সাবমিট হচ্ছে না। তো এটাকে কী করতে হবে? টেস্ট করে করে দেখতে হবে, প্রতিটা জায়গায় প্রতিটা অপশনে টেস্ট করে করে দেখে হচ্ছে যে সমস্ত কিছু কাজ করছে কিনা। এখন দেখা গেলো, তারপরে দেখা গেলো সেন্ড করলো, সাবমিটও হয়ে গেল, কিন্তু তার কাছে মেইল আসলো না, ক্লায়েন্টের কাছে মেইল আসলো না, ঠিক আছে। তো এটাও একটা মানে প্রবলেম, এই প্রবলেমগুলোকে এই টেস্টাররা টেস্ট করে। দেন হচ্ছে যে এই পুরো টেস্টটা শেষ হওয়ার পরে সেটা কোয়ালিটি অ্যাসুরেন্স হয়, মানে একটা সফটওয়্যারের কোয়ালিটি কেমন হচ্ছে, সেটা কেমনভাবে চলছে, সেটা কিন্তু কোয়ালিটি অ্যাসুরেন্স স্পেশালিস্ট পুরো বিষয়টাকে আবার রিভিউ করে। তো তারপরে আসে হচ্ছে মেনটেন্যান্স। পুরো সফটওয়্যারটা ডান, এই চারটা অপশন ডান হয়ে গেল, এটা হচ্ছে মূল মানে চারটা অপশন। এই চারটা অপশনের পরে হচ্ছে মেনটেন্যান্স পিরিয়ড শুরু হয়, সফটওয়্যারটা কীভাবে চলবে, যদি কোনো প্রকার প্রবলেম হয় সেখানে তাদেরকে হেল্প করা, অ্যাটসেট্রা অ্যাটসেট্রা অ্যাটসেট্রা। তারপরে হচ্ছে যে এই মেনটেন্যান্স পিরিয়ড যখন শেষ হয় বা চলা অবস্থায় তখন এমপ্লয়ি ট্রেনিং চলে, অর্থাৎ এই সফটওয়্যারটা তার কোম্পানির কাছে রেখে দিবে না, এটা তো ক্লায়েন্টের কাছে দিয়ে দিবে। মনে করুন সুরক্ষা অ্যাপসটা বানানো হয়েছে, সেটা তার কোম্পানি সারা জীবন ধরে চালাবে না, সেটা আইসিটি মিনিস্ট্রির কাছে সেটা সাবমিট করবে, সেখানকার প্রোগ্রামাররা সেটাকে রান করাবে বা কোনো সমস্যা হলে তারাই এটাকে দেখবে। এটাকে হচ্ছে তাদের জন্য সেটাকে এমপ্লয়ি ট্রেনিং ব্যবস্থা করে এবং তারপরে যায় হচ্ছে এই সফটওয়্যারটাকে মনিটরিং পর্যায়ে যায়। হ্যাঁ, তখন হচ্ছে যে একটা সার্টেন টাইম আসে, তখন কোম্পানি আর কোনো কাজ করে না, শুধুমাত্র মনিটর করার চেষ্টা করে যে ক্লায়েন্টের যারা প্রোগ্রামার আছে তারা ঠিকঠাক মতো মেনটেন করতে পারছে কিনা, ঠিকঠাক মতো চালাচ্ছে কিনা, সেগুলোকে সে হয়তো একটা সার্টেন টাইম পর্যন্ত মনিটরিং করে। এখন এই পুরো প্রক্রিয়ার ভেতরে আসলে কিছু আবার সাব ভাগ আছে, যে সাব ভাগগুলো হচ্ছে মনে করেন আবার আমরা যদি আসি ওই যে সুরক্ষা অ্যাপস কোম্পানিকে হায়ার করলো, কোম্পানি হায়ার করলে কোম্পানি আবার একজন প্রজেক্ট ম্যানেজারকে হায়ার করলো, রিক্রুট করলো, প্রজেক্ট ম্যানেজার আবার কিছু প্রোগ্রামার এবং এই ধরনের যারা স্পেশালিস্ট আছে, টেস্টার, বিল মানে coder, quality assurance officer, maintenance engineers, etcetera etcetera, সবগুলোকে সে হায়ার করে জিনিসগুলোকে প্রজেক্টটা রান করলো। এখন সেক্ষেত্রে হচ্ছে project manager source code create করলো কাদের মাধ্যমে? এই যে প্রোগ্রামারদের মাধ্যমে। তো এইটাকে দেখার জন্য মানে এই সোর্সগুলো থাকে কোথায়, রাখে কোথায়? ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছে গিটহাবে রাখে। হ্যাঁ, সো এই গিটহাবটা আপনাকে কিছুটা হলেও জানতে হবে। গিটহাবে রাখে অথবা গিট ল্যাবে রাখে, এখনকার সময় গিট রাখে অথবা বিট বাকেট নামে একটা টুলস আছে সেটাতে রাখে। তবে আপনার জন্য হচ্ছে গিটহাবই এনাফ, একদম সহজ ভাই। মনে করেন গুগল ড্রাইভের মতো আমার আরেকটা টিউটোরিয়াল আসছে, সেখানে আপনি এই গিটহাবটা পুরোপুরি শিখতে পারবেন। হ্যাঁ, কিন্তু কিছু হয়তো প্রপারলি কিছু হালকা পাতলা হয়তো নলেজ আপনাকে একটু ডেপথে যেতে হবে। কিন্তু মনে করেন গুগল ড্রাইভের মতো আমরা কম্পিউটারে যখন কোনো কিছু বা ফটো টটো যখন আমরা ইয়েতে রাখি, গুগল ড্রাইভে রাখি, কী হয় আপলোড করে রাখি দিই না, এবং সেটাকে সিরিয়াল করে করে ফোল্ডার আকারে অনেক সময় রাখি না, ব্যাপারটা এরকমই। বাট এটা একটু মাঝখানে কিছু লেয়ার আছে, সেই লেয়ারগুলো আপনাকে বুঝতে হবে, ঠিক আছে। এখন সোর্স কোড গিটহাবে আমরা রাখছি, যখন বিল্ড হচ্ছে মানে তৈরি করা হচ্ছে এই সোর্সগুলোকে, তখন হচ্ছে যে আমরা ব্যাজেল অথবা মনে করেন গিটহাব অ্যাকশানে রাখি অথবা ক্লাউডে, আজকাল ক্লাউড খুব পপুলার হয়ে গেছে, বিষয়টা হচ্ছে মানে কস্ট এফেক্টিভের কারণে ক্লাউডে রাখে, অথবা যেমন ধরেন গিটহাব আমাদের এই সুরক্ষা অ্যাপসটা এখন কোথায় অবস্থান করতেছে, হয়তোবা সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের ডেটা সেন্টারে, হ্যাঁ, সরকারি ডেটা সেন্টার আছে, সেটাও ক্লাউড, সেই ক্লাউডে টায়ার 4 ডেটা সেন্টার, সেখানে হয়তো এই সোর্স কোডগুলোকে ডাইরেক্ট ইন্টিগ্রেট করছে অথবা রাখছে, ব্যাপারটা এরকম। তো দেখা গেছে গিটহাব অ্যাকশানে আপনি রাখতে পারেন। এরপর আছে CI/CD। মনে করেন আপনার কন্টিনিউয়াস ইন্টিগ্রেশন চলবে, কন্টিনিউয়াস আপনাকে মানে ডেভেলপমেন্ট প্রসেস চলবে, কন্টিনিউয়াস ইন্টিগ্রেশন, কন্টিনিউয়াস ডেভেলপমেন্ট, এই যে পুরো প্রক্রিয়া, অর্থাৎ শুধুমাত্র সফটওয়্যারটাকে তো প্রতিটা আলাদা আলাদা মডিউল আকারে ভাগ করে, তাই না? কোথাও লগ ইন ইস্যু আছে, কোথাও সাইন আপ ইস্যু আছে, এক একটা আলাদা আলাদা বাটন, অথবা কেউ হয়তো ডিজাইন করছে, কেউ হয়তো বা ব্যাকএন্ডে অন্যান্য কাজগুলো করছে, হ্যাঁ, ডেভেলপারের কাজ করছে। এই যে পুরো মানে প্রক্রিয়াটা, এটা চলমান থাকে ডেভেলপমেন্ট প্রসেসে, CI/CD, continuous integration, continuous development থাকে। যেটা দরকার না সেটা ফেলে দেয়, যেটা দরকার আছে সেটা সংযুক্ত করে, বিয়োজন করে, এটা হচ্ছে CI/CD। হ্যাঁ, সেটাও আসলে গিটহাব অ্যাকশনের মাধ্যমে করে। তো তার মানে হচ্ছে যে আপনার লাগছে কি এই মুহূর্তে, দেখেন এই তিনটে স্টেপ পর্যন্ত আপনার একদম এই জায়গা থেকে এই পর্যন্ত আপনার আসলে গিটহাব অ্যাকশনটা জানলেই আপনার হয়ে যাচ্ছে। এরপরে হচ্ছে টেস্টিং প্রেপার মানে পজিশনে আসে। টেস্টিং পজিশনে এসে আপনার তেমন কিছু জানা লাগবে না, কারণ এই কাজটা আসলে টেস্টাররাই করে। হ্যাঁ, যেমন আপনি এখানে এসে কিন্তু সোর্স কোড আপনি করা লাগছে না, ঠিক আছে? আপনার যখন বিল্ড হচ্ছে, তৈরি হচ্ছে, তখনও আপনার কোনো কিছু করা লাগছে না, শুধুমাত্র আপনি মনিটর করবেন তারা আসলে কি করছে। দেন হচ্ছে টেস্টিং আছে, টেস্টাররা টেস্ট করবে। এখন টেস্ট করার পরে সেখানে হয়তো পোস্টম্যান API নামক খুবই পপুলার পোস্টম্যান API-তে তারা টেস্টিং করে। এই জিনিসগুলোকে আপনি হয়তো দেখলে বুঝতে পারবেন যে আসলে কী কী পর্যায়ে তারা টেস্ট করে দিচ্ছে। এই জিনিসটাকে জাস্ট মনিটর করা আপনার কাজ হবে অ্যাজ এ মানে DevOps হিসাবে। তারপর হচ্ছে প্যাকেজ। প্রতিটা সফটওয়্যারের ভার্সন 1, ভার্সন 2 প্যাকেজ থাকে না, যে প্রথম প্যাকেজ ইনস্টল করলো, কোনো প্রকার ঝামেলা হয়েছে, আবার নতুন করে নতুন আরেকটা প্যাকেজ রেডি করলো, এভাবে প্যাকেজ 1 প্যাকেজ 2। আমাদের ফোনে যখন আমরা রাখি, ফোন আপডেটেড বলে না, হ্যাঁ, যে মানে কিছুদিন পর পর ফোন আপডেট চায়, তার মানে কি সফটওয়্যার আপডেট করছে। মনে করে অ্যান্ড্রয়েড ফোনগুলো বা অ্যাপেল ফোনগুলো কী করে আপডেট করে তাদের সফটওয়্যারগুলোকে। মনে করেন এটা হচ্ছে প্রথম প্যাকেজ দিল, পরের প্যাকেজে আবার আপডেট করলো, থার্ড প্যাকেজে আবার আপডেট করলো, ব্যাপারটা এরকম। এই যে প্যাকেজ মনিটরিং বা যে প্যাকেজগুলোকে দেখে সেগুলো হচ্ছে ডকারটা আপনাকে জানতে হবে। হ্যাঁ, এরপরে হচ্ছে ডেপ্লয় করার সময় যেটা হচ্ছে কুবারনেট। মনে করেন আপনার এই পুরো সফটওয়্যারটা অলরেডি ইনস্টল হয়ে গেছে, এই সফটওয়্যারটা এই টেস্ট পর্যন্ত, প্যাকেজ পর্যন্ত আপনার ডান, কোয়ালিটি অ্যাসুরেন্সও হয়েছে। এখন আপনাকে সেটা করতে হবে ডেপ্লয়। তার মানে আপনি ক্লায়েন্ট সাইটে গিয়ে ডেপ্লয় করবেন। এই পর্যন্ত আপনি যা করেছেন, এই পর্যন্ত যেটা করছেন সেই পর্যন্ত হচ্ছে যে আপনি অফশোরে করছেন। আমরা কি বলছিলাম, অফশোর মানে হচ্ছে যে কোম্পানির যে জায়গাটা আছে, কোম্পানির যে নিজস্ব সার্ভার আছে, নিজস্ব অফিস স্পেস আছে, সেখানে হয়তো তারা ডেভেলপ করছে। হ্যাঁ, অনেক সময় দেখা গেছে ক্লায়েন্ট আবার নিজের অফিসেও চায়, কিন্তু সেটা আসলে অফশোর। যখনই সে ডেপ্লয় করছে, পুরোটা টেস্টিং পর্যন্ত শেষ, প্যাকেজ পর্যন্ত বানানো হয়ে গেছে, তখন তারা ডেপ্লয় করে কোথায়?
ক্লায়েন্ট সাইটে যখন ডেপ্লয় করে তাদের হয়তো নিজস্ব ক্লাউড থাকতে পারে বা গভর্নমেন্ট ক্লাউড, যেমন সুরক্ষা অ্যাপের হচ্ছে গভর্নমেন্ট সার্ভার থাকতে পারে, সেখানে সে যখন ডেপ্লয় করে তখন হচ্ছে ডকারের কাজটা শুরু হয়। এখন যখন ডেপ্লয় করে তখনও তো আপনাকে মনিটর করতে হবে, তখন আপনাকে এই ডকার টুলসটাকে একটু জানলে মানে ভালো হয়। এখন এরপরে হচ্ছে যখন ডকার্স হচ্ছে মানে যখন ডেপ্লয় করছে যান কুবারনেট, কুবারনেট আপনাকে জানতে হচ্ছে। অর্থাৎ আপনার এরপরে যখন রান হচ্ছে তখন আপনার ডকার জানছেন এবং মনিটর করার সময় হচ্ছে ডেটা লগ। মনিটর করার সময় অনেকগুলো টুলস আছে যেগুলো খুবই ইজি, কে কী করছে সেগুলোকে জাস্ট লগ আকারে নিয়ে নেওয়া। তার মানে আপনার মাত্র এই পর্যন্ত আপনার কয়টা টুলস লাগতেছে? মেইন মূলত যে চারটা টুলস আপনার মূলত লাগছে, একটা হচ্ছে গিটহাব, জানা লাগছে আপনাকে, Git গিটহাব দুইটা যদিও আলাদা জিনিস, বাট Git গিটহাব এগুলো নিয়ে তো আমরা পরে আলোচনা করবই। Git গিটহাব আপনার জানা লাগছে, প্লাস লাগছে হচ্ছে কুবারনেট জানা লাগছে, আর এটা হচ্ছে ডকার জানা লাগছে, আর পোস্টম্যান এপিআই। মোটামুটি এই চারটা জিনিস মূলত প্রধানত Git গিটহাব, দ্বিতীয়ত হচ্ছে যে কুবারনেট, ডকার মানে তৃতীয় ডকার, আর হচ্ছে পোস্টম্যান এপিআই। এই চারটা জিনিস যদি আপনি এই টুলসগুলোকে অপারেশন, এগুলো কিন্তু কোডিং না, এগুলো হচ্ছে অপারেশন করা, এই অপারেশনটা যদি জানেন তাহলে আপনার মোটামুটি DevOps আপনি জেনে যাবেন। এখন এর মধ্যে যেটা আছে সেগুলো নিয়ে আমরা পরবর্তীতে ভিডিওগুলোতে তো আমরা দেখছি, কিন্তু এর মধ্যে যেটা আছে আগে যেটা সনাতনী যে পদ্ধতি ছিল সেটা হচ্ছে ওয়াটারফল মডেল। ওয়াটারফল মডেলটা একটুখানি মাথায় ঢুকাই দিই। যেমন ধরেন এই যে ওয়াটারফল মডেল মানে কি, ডেভেলপার ডেভেলপ করলো, বিল্ড করার পরে বিল্ড করলো, টেস্ট করার পরে টেস্ট করলো, কোয়ালিটি অ্যাসুরেন্স হওয়ার পরে কোয়ালিটি অ্যাসুরেন্স করলো, এইভাবে। এখন যদি মনে করেন হঠাৎ করে কোয়ালিটি অ্যাসুরেন্সে এসে দেখা গেল যে না, ক্লায়েন্টস বলতেছে ভাই তুমি তো আসলে আমি তো বিরিয়ানি চাইছি, তুমি তো আমাকে খিচুড়ি বানাই দিলা ভাই, ঠিক আছে, তখন হবেটা কি, তখন আবার সফটওয়্যারটাকে এডিট করতে হবে না। ওয়াটারফল মডেলে এসে এটা খুব টাফ হয়ে দাঁড়ায়। অর্থাৎ আপনি মনে করেন কোয়ালিটি অ্যাসুরেন্সে আসার পরে আপনি যখন ডেপ্লয় দিয়ে দিচ্ছেন, ডেপ্লয়মেন্টে আপনি দিয়ে দিচ্ছেন, এই ডেপ্লয়মেন্টে দিয়ে দিচ্ছেন, তখনই শেষ হয়ে গেল, আপনি প্রজেক্ট হস্তান্তর করবেন, তখন ক্লায়েন্ট এসে বললো যে আপনার কিচ্ছু হয় নাই ভাই, আপনার এই সফটওয়্যারটা আমি বিরিয়ানি চাইছি, আপনি খিচুড়ি বানিয়ে দিয়েছেন, এই সফটওয়্যার আমি পারবো না নিতে, সমস্যা না। এখন এই যে প্রসেসটা সেটাকে বলছে হচ্ছে ওয়াটারফল মডেল, যেটা হচ্ছে যে আমাদের প্রথম দিকে ছিল। ওয়াটারফল মানে কি, উপর থেকে পানি পড়ছে নিচের দিকে পড়ে যাচ্ছে, এটার উপরের দিকে ওঠার কোনো উপায় নেই। হ্যাঁ, সো সেই কারণে আরেকটা মেথড আছে, সেটার নাম হচ্ছে agile methodology. Agile methodology, agile methodology, ঠিক আছে, মেথোডোলজি। তো আমরা পরের ভিডিওতে অ্যাজাইল মেথোডোলজিটা নিয়ে একটু শেখার চেষ্টা করব। ওয়াটারফল মডেল তো বুঝছেন, এই প্রসেসটা মেনটেন করে।
আর অ্যাজাইল মেথোডোলজিতে হচ্ছে মূল ডেভঅপসের কাজটা শুরু হয় আর কি। আর আমরা মাত্র 4টা টুল শিখলেই আপনি ডেভঅপসটা মোটামুটি একটা জায়গায় চলে যাবেন, ঠিক আছে? সো ভয় পাওয়ার কিছু নাই, আমরা সামনের ভিডিওতে মোটামুটি আমরা স্টেপ বাই স্টেপ আগাবো। আশা করি আপনার DevOps কী, কেন এবং কিভাবে আপনি শিখবেন, কী কী টুলস শিখবেন সেগুলো আপনি জানতে পেরেছেন। কি বলেন? কমেন্ট অবশ্যই জানান। আমি Bandhu Tuhin, আপনার সাথে সবসময় আছি। Take care.